আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। 1 ডিসেম্বর থেকে যে সাধারণ ক্ষমাটি করা হয়েছে প্রবাসীদের, সেটা আদৌ কি সাধারণ ক্ষমা নাকি অন্য কিছু? অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই, আমি কি কাফালা হতে পারবো? আমি আমিন মঞ্জিল বা আমি সাওয়াক খাস বা আমি তাব্বাক মঞ্জিল বা আমার খুরুজ নেহাই ছিল বা আমার বর্ডার নাম্বারে হুরুপ ছিল, এখন আমি কি কাফালা হতে পারবো কিনা? আসলে এটা কিরকম সাধারণ ক্ষমা নাকি অন্য কিছু? এটা আদৌ কি সাধারণ ক্ষমা নাকি সৌদি মানব সম্পদ মন্ত্রনালয় অন্যভাবে এটাকে উপস্থাপন করেছে? আমাদের কি বোঝার ভুল নাকি আমরা বুঝতে চেষ্টাও করতেছি না? অনেকেই কিন্তু আমরা ভিডিও আপলোড করতেছি বা প্রবাসীদেরকে তথ্য দিচ্ছি যে আমাদেরকে সাধারণ ক্ষমা করেছে, আর এই সাধারণ ক্ষমার পাল্লায় পড়ে কিন্তু অনেক প্রবাসীরা অনেক প্রতারক চক্রের ফাঁদে কিন্তু পা দিবে। তো তার জন্যই কিন্তু আজকের ভিডিওটি সাজিয়েছি। যারা এটাকে সাধারণ ক্ষমা মনে করতেছেন বা এটা কি হতে পারে, কারা কাফালা হতে পারবে, কিরকম খরচ যেতে পারে, তো আজকের ভিডিওতে এই বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে হয়তোবা কোনো একজন প্রবাসী ভাই প্রতারণার হাত থেকে কিন্তু বেঁচে যেতে পারে। তো আসলে এই যে 1 ডিসেম্বর থেকে আপনি যে কাফালা হতে পারবেন, এটা কাদেরকে কাফালা হতে দেবে, এটা বলার পূর্বে আমরা একটু পিছনে যাব। পিছনের কিছু তথ্য যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু আমরা শিওর হতে পারবো কাদেরকে আদৌ কাফালা হতে দিচ্ছে। তো দেখেন, আমরা কিন্তু প্রত্যেকেই জানি 25শে অক্টোবর 2022-এর কথা। এখানে কিন্তু একসাথে তিনটা নিউজ প্রকাশ করা হয়েছিল। সৌদি মানব সম্পদ মন্ত্রনালয় এখানে বলেছিল যে এখন থেকে কোনো কফিল বা কোম্পানি যারা জেনারেল প্রবাসী রয়েছে তাদেরকে সরাসরি হুরুপ দিতে পারবে না, তাদেরকে টার্মিনেট করতে হবে। আর এই টার্মিনেট করার পর তারা সময় পাবে 60 দিন। সেই 60 দিনের ভিতরে হয় তাদেরকে সৌদি আরবের ভিতরে থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে অথবা তাদেরকে দেশে চলে যেতে হবে। কিন্তু এখানে কিন্তু বলেনি কিভাবে আপনি সৌদি আরবের ভিতরে থেকে ব্যবস্থা গ্রহণ করবেন বা কিভাবে দেশে চলে যাবেন, যার কারণে কিন্তু ম্যাক্সিমাম প্রবাসী টার্মিনেট হয়েছে, কিন্তু তারা এখানে ব্যবস্থাও গ্রহণ করতে পারেনি এবং দেশেও যেতে পারেনি, যার কারণে 60 দিন পর তাদের ইকামাতে কিন্তু অটোমেটিকলি হুরুপ চলে আসে। এটা হচ্ছে একটা বিষয়। এবং আরো দুইটা বিষয় হচ্ছে, যাদের ইকামা এক্সপায়ার তারা পিছনের টাকা না দিয়ে শুধুমাত্র জাওয়াজাত ফি পেমেন্ট করে এবং মক্তবামেল 100 রিয়াল পেমেন্ট করে কিন্তু কাফালা হতে পারতো। এবং যাদের হুরুপ রয়েছে, এই 25শে অক্টোবর 2022-এর আগে যাদের হুরুপ দিয়েছিল তারাও কিন্তু পিছনের জাওয়াজাত ফি এবং মক্তবামেল 100 রিয়াল দিয়ে কিন্তু তারা কাফালা হতে পারত। এই তিনটা নিউজ কিন্তু এই 25শে অক্টোবর 2022-এ কিন্তু একসাথে প্রকাশ করা হয়, সবকিছুই ঠিকঠাক। কিন্তু এই যে যাদেরকে টার্মিনেশন করেছে তারা কিন্তু সৌদি আরবের ভিতর থেকে না পারছে কোনো ব্যবস্থা গ্রহণ করতে, না পারছে দেশে চলে যেতে, এবং ওদেরই কিন্তু অটোমেটিকলি 2 মাস পরে কিন্তু হুরুপ লেগে যায়। আর এদেরকে এই সুবিধাটা দিয়েছে বর্তমানে এই 1 ডিসেম্বর থেকে 29শে জানুয়ারি পর্যন্ত এই 60 দিনের ভিতরে পূর্বে যাদেরকে টার্মিনেশন করেছে, যাদের হুরুপ চলে এসেছে এবং টার্মিনেশন করেছে কিন্তু এখনো হুরুপ আসেনি, এই ধরনের প্রবাসীদের মোবাইলে মেসেজ আসতেছে যে আপনারা এই 1 ডিসেম্বর থেকে 29শে জানুয়ারি এই 60 দিনের ভিতরে নতুন করে তলব দিয়ে কাফালা হতে পারবেন। আর এই জায়গাতেই কিন্তু প্রশ্ন, কাদেরকে করলো সাধারণ ক্ষমা? শুধুমাত্র যাদেরকে টার্মিনেশন করেছিল, যারা টার্মিনেশনের পর কাফালা হতে পারেনি তাদেরকে কিন্তু এই সাধারণ ক্ষমাটা বলতে সাধারণ সুযোগ দিয়েছে। যদি এটা সাধারণ ক্ষমা হতো তাহলে গণহারে ক্ষমা করতে হতো, যাদের খরচ নেয় কাফালা হতে পারবে, যাদের মামলা আছে মামলা কেটে যাবে, যাদের বর্ডার নাম্বারে হুরুপ আছে তাদের বর্ডার নাম্বারে হুরুপ উঠে যাবে বা তারা ইকামা নাম্বার তুলে কাফালা হতে পারবে। এরকম গণহারে নিউজ দেওয়ার দরকার ছিল যদি এটা সাধারণ ক্ষমা হতো। এটা সাধারণ ক্ষমা না, জাস্ট তাদেরকে সুযোগ দিয়েছে যারা পূর্বে টার্মিনেট হওয়ার পর কাফালা হতে পারেনি বা দেশে যেতে পারেনি, তারা এখন চাইলে কাফালা হতে পারবে, জাস্ট এদেরকে সুযোগ দিয়েছে। আর এই জায়গাতেই অনেকেই প্রচার প্রচারণা করতেছে, ওই যে যারা টাকা পয়সা হাতিয়ে নিতে চায় তারাই কিন্তু এই প্রচারণা করতেছে যে আমিন মঞ্জুল কাজ চলবে, সাওয়াক খাস কাজ চলবে, খরচ থাকলেও কাফালা হবে, ইকামা হয়নি বর্ডার নাম্বারে হুরুপ, তাদেরও নাকি ইকামা নাম্বার তুলে কাফালা করে দিবে, এরকমটা কিন্তু অনেকেই বলতেছে। তো এদের খপ্পরে যদি ভাই আপনিও পা দেন তাহলে কিন্তু বিপদে পড়বেন। আমার কথা হচ্ছে এটা হোক সাধারণ ক্ষমা আর যেটাই হোক না কেন, আমরা তো কাজ করি, আমরা মক্তব রিলেটেড কাজ করি, আমরা দুই একটা তলব দেই, দেখি যে আমরা যদি এটা সাকসেসফুল হয়েছে ওটা সাকসেসফুল হয়নি, আমরা এগুলো আপনাদেরকে জানাবো যে ভাই এটা সাকসেসফুল হচ্ছে এটা সাকসেসফুল হয়নি, এগুলো আমরা জানাবো। জানানোর পর আপনারা তখন ট্রাই করবেন যে ভাই এখন আপনারা কাজ করতে পারেন, যাদের টার্মিনেট করেছিল তাদের কাজ হচ্ছে, যাদের টার্মিনেট করেনি তাদের কাজ হচ্ছে না। তবে টার্মিনেট করার পরেও কিছু কিছু প্রবাসী কিন্তু কাফালা হতে পারবে না, এটা আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে বলবো। তবে এটা আমি বুঝালাম এতটুকুই যে যারা জেনারেল প্রবাসী, যাদেরকে টার্মিনেট করার পর হুরুপ এসেছে বা এখনো হুরুপ আসেনি, তারা চাইলে এই 60 দিনের ভিতরে কিন্তু কাফালা হতে পারবেন, অন্য কেউ না। যারা আমিন মঞ্জিল, সাওয়াক খাস, যাদের বর্ডার নাম্বারে হুরুপ, তারা কিন্তু পারবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কিন্তু অনেক প্রবাসী ভাই সচেতন হতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।